Hello guys, welcome back to my channel. আমি আপনাদেরকে দেখব কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনার পছন্দের ফটো ভিডিও এডিট করবেন। ওই কাজটি আজকে সম্পূর্ণ দেখিয়ে দেব। এই কাজটি করার জন্য আপনাদের সর্বপ্রথম প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম হলো ক্যাপকাট। ক্যাপকাট লিখে সার্চ করার পর গুগল প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট লিখে সার্চ করবেন। ক্যাপকাট লিখে পর আপনার কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর আমার আপডেট দেখাচ্ছে, আমি এখন আপডেট দিব না, পরে আপডেট দিব। এখন এমনি ওপেন করব। আপনারা আপনাদের মতো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর গুগল ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর সর্বপ্রথম এখানে দেখবেন, ওপেন করার পর একটু লোড নেবে, আপনাদের একটু আসতে দেরি হবে। তারপর দ্বিতীয় নাম্বার দেখবেন একটা নিচে দেখবেন একটা টেমপ্লেট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যে ভিডিওগুলো দিয়ে আপনি টেমপ্লেট তৈরি করবেন ওই ভিডিওগুলো চলে আসবে আপনার মোবাইল স্ক্রিনের সামনে। সময়ের পর আমাদের ছবিগুলো চলে আসে। আমি যেই ভিডিওটা দিয়ে আমার ছবি দিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছি ওইটার উপর ক্লিক করব। আমি এই ভিডিও দিয়ে, এই ছবি দিয়ে আমি এই টেমপ্লেট দিয়ে ভিডিও তৈরি করব জন্য এখানে ক্লিক করব। একটা ভিডিওর পর একটা ক্লিক করব। ক্লিক করার পর এই ভিডিওটা চলে আসবে। চলে আসার পর ক্লিক করার পর এখানে ছবি দেখাবে, ছবি খুঁজবে। আমি আমার একটা ছবি দিয়ে দিব। ছবি দিয়ে দেওয়ার পর আমার ছবি দিয়ে দেব একটা। আমার এই ছবিটা দিয়ে দিব, এই ছবিটা দিয়ে দিব। এই ছবি দেওয়ার জন্য এখানে একটা ক্লিক করব। ছবির উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমার ভিডিওটা চালু হবে, একটু লোড নেবে। ধৈর্য ধরে সবাই সব ভিডিওটা দেখেন। চালু হয়ে গেছে।
मेरा यार सजन तू, दिलदार सजन तू, मैनू कोल लुका ले।
এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।